প্রথম সিনেমা ফ্লপ, তবুও আজ 500 কোটি টাকা দিয়ে তৈরি ফিল্ম পুষ্পা 2 the রুলের প্রধান খলনায়ক তিনি fahadh faasil. কিছুদিন আগে ফাহাদ ফাজিলের ফিল্ম আবেশাম সাড়া ফেলে দিয়েছিল সারা দেশ জুড়ে। মাত্র 30 কোটি টাকা দিয়ে তৈরি আবেশাম ফিল্মটির বক্স অফিস কালেকশন ছিল 156 কোটি টাকা। আজ পুষ্পা 2 সিনেমায় যে ফাহাদ ফাজিলকে দেখে আমরা চমকে উঠি, কিংবা আবেশাম সিনেমায় যে ফাহাদকে দেখে আমরা হাসতে হাসতে গড়াগড়ি খাই, সেই ফাহাদই একদিন ঠাট্টা তামাশার পাত্র ছিলেন সবার কাছে। রজনীকান্ত এবং অমিতাভ বচ্চনের সঙ্গে ওয়েটাইয়ান মুভিতে ফাহাদের অভিনয় নজর কেড়েছে দর্শকদের। কিন্তু কিভাবে একটা ফ্লপ সিনেমার হিরো আজ একজন প্যান ইন্ডিয়ার স্টার হয়ে উঠল, তাহলে চলুন ভিডিওতে শুনে নেওয়া যাক সেই গল্পটাই। ফাহাদ ফাজিলের জন্ম কেরালার ছোট্ট শহর আলেপ্পিতে। ফাহাদের বাবা ছিলেন মালায়ালাম সিনেমার পরিচালক। ছোট থেকেই ফাহাদের স্বপ্ন ছিল বড় হয়ে অভিনেতা হওয়ার। মাত্র 20 বছর বয়সে কাইথেরাম দুরাত নামক একটি রোমান্টিক মালায়ালাম ফিল্মে নায়ক হিসেবে আত্মপ্রকাশ ঘটে ফাহাদের। তবে এই ফিল্মটি বক্স অফিসে অসফল হওয়ায় ফাহাদের দিকে আঙুল উঠতে থাকে। একে বাবা পরিচালক, তারপর এত কম বয়সে প্রথম ফিল্ম, সেই অর্থে কোনো স্ট্রাগলই করতে হয়নি ফাহাদকে। তাই নেপোটিজমের তকমা দিয়ে ফাহাদের বাবার দিকেও বিভিন্ন মহল থেকে ধেয়ে আসতে শুরু করে নানান টোন টিটকিরি। এমন অনেক ছেলে মেয়ে রূপলী পর্দার জগতে পা রাখে বড় বড় স্বপ্ন নিয়ে, কিন্তু তাদের মধ্যে বেশিরভাগই হারিয়ে যায় পর্দার পিছনে। তবে ফাহাদ ছিলেন অন্য ধাতুতে গড়া। তিনি বুঝে গেছিলেন ফিল্ম জগতে সাফল্য পেতে হলে সেই বিষয়ে শিক্ষিত হওয়াটা জরুরি। যেমন ভাবা তেমন কাজ। অভিনয় নিয়ে শুরু করলেন পড়াশুনো। এভাবেই কেটে গেল 9টা বছর। প্রায় সবাই ভুলে গেল ফাহাদের কথা। সাল 2011 মুক্তি পেল ছাপ্পা কুরিসু নামক একটা মুভি। না, এই ছবিতে ফাহাদ হিরো ছিলেন না, কিন্তু তা সত্ত্বেও এই ছবিতে অভিনয়ের জন্য তিনি জিতে নিলেন কেরালা স্টেট ফিল্ম অ্যাওয়ার্ড এবং ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড। ওই শুরু। তারপর থেকে যেন ফাহাদ ফাজিল নামক একটা ঝড় বইতে শুরু করলো মালায়ালাম ফিল্ম দুনিয়ায়। নায়ক, খলনায়ক, সাধারণ মানুষ, মানসিক ভারসাম্যহীন ব্যক্তি, ডন, ফাহাদ ফাজিলের অভিনয় যেন সব চরিত্রকেই জ্যান্ত করে তুলল রূপলী পর্দায়। এরপর আর পিছন ফিরে তাকাতে হয়নি ফাহাদকে। যে সমস্ত প্রডিউসার একসময় ফাহাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলেন, তারাই ডাক দিতে শুরু করলেন নিজেদের ছবিতে অভিনয় করার জন্য। Amen, Red Wine, Kumbalangi Nights, Bangalore Days, Maasinte Prathikaram, Trance, Malik, Pushpa, Vikram, Aavesham. Fahadh Faasil যে ছবিতেই হাত দিয়েছেন সেই ছবি সোনা হয়ে উঠেছে ওর অভিনয়ের জোরে। আর এই অভিনয় দক্ষতার ক্যারিশমাতেই মাত্র কয়েক বছরে একটা জাতীয় পুরস্কার, 6টা ফিল্মফেয়ার পুরস্কার এবং 4টি কেরালা স্টেট ফিল্ম অ্যাওয়ার্ড জিতে ফেলেছেন ফাহাদ ফাজিল। শুধু দেশে নয়, ফাহাদ পুরস্কৃত হয়েছেন নানান বিদেশি ফিল্ম ফেস্টিভ্যাল থেকেও। তাই ফাহাদের জনপ্রিয়তা আজ শুধু দক্ষিণ ভারতেই নয়, ধীরে ধীরে সমগ্র ভারতের গণ্ডি ছাড়িয়ে বাংলাদেশেও ঢুকে পড়েছে। আবেশাম ফাহাদকে দিয়েছিল জনপ্রিয়তা, আর সম্প্রতি পুষ্পা 2 এ অভিনয় করে ফাহাদ প্রমাণ করে দিয়েছেন যে খলনায়কের চরিত্র অভিনয় করেও একজন সুপারস্টার হওয়া যায়। পুষ্পা 2 ফিল্মে অভিনয় করার জন্য ফাহাদ 8 কোটি টাকা পারিশ্রমিক পেয়েছেন। সম্প্রতি পুষ্পা এবং পুষ্পা 2 ছবির পরিচালক বি সুকুমার নিজে একটি ইন্টারভিউতে বলেছেন, তিনি ফাহাদ ফাজিলের একজন অন্ধ ভক্ত।
তবে আজ শুধু সুকুমারই নয়, আমরাও ফাহাদের অভিনয় দেখে মুগ্ধ। তাই আমরা সকলেই মুখিয়ে আছি ফাহাদের পরবর্তী সিনেমার জন্য। আসল হিরো তো সেই যে হেরে গিয়েও ঘুরে দাঁড়াতে জানে। আজ ফাহাদের অভিনয় দেখার জন্য হল ভর্তি করেন দর্শকেরা। কাশ্মীর থেকে কন্যাকুমারী সর্বত্র প্রশংসা কুড়িয়েছে একটা খলনায়কের চরিত্র। আর এটাই প্রমাণ করে ফাহাদ আজ দক্ষিণ ভারতেই থেমে নেই। বর্তমানে তিনি একজন প্যান ইন্ডিয়া স্টার। আপনি ভালো থাকুন fahadh faasil, আপনার অভিনয় দক্ষতা এভাবেই মুগ্ধ করতে থাকুক আমাদের সকলকে।
এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ Ultimad Motivation. আমাদের একমাত্র YouTube channel Ultimad Motivation Official subscribe করতে ভুলবেন না কিন্তু। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।